ইতিমধ্যেই ভয়ঙ্কর গরমে নাভিশ্বাস ছুটছে মানুষের। সারাদিনে দেখা মিলছে না এক ফোঁটাও বৃষ্টিপাত, কিন্তু পারদ চড়েই চলেছে নিজের মতো। এই আবহাওয়ায় সামান্য বৃষ্টিপাতের জন্য হ্যাপিত্যাস করে বসে রয়েছে সাধারণ মানুষ। আজ আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকবে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কোথায় কীরকম থাকতে পারে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের আবহাওয়া কীরকম থাকবে, আবারও নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে কিনা। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখান থেকে যা দেখা যাচ্ছে তাতে আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরের কিছু কিছু এলাকা আছে যেগুলোতে মোটামুটি একটা বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে এবং এর প্রভাবটা বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু পড়তে পারে। এবং এখান থেকে যা দেখা যাচ্ছে তাতে মোটামুটি আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার নেই। এবং রবিবার সকালের দিকে যা দেখা যাচ্ছে তাতে এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ মোটামুটি পরিষ্কার, সেই রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। বেশিরভাগ এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা প্রভাব থাকতে পারে। তার মধ্যে এখানে উপকূলবর্তী এলাকার মধ্যে গঙ্গাসাগর, হলদিয়া, ঠিক আছে, এই সমস্ত এলাকাগুলোতে হালকা প্রভাব থাকবে। এখানে দীঘাতে হালকা প্রভাব থাকতে পারে। এবং যদি বাংলাদেশের কথা বলা যায়, এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এখানে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এগুলোতে হালকা প্রভাব পড়বে। সেই সঙ্গে লালমোহন আছে, এদিকে হাতিয়া আছে। এবং নিচের দিকে যদি দেখা যায় উপকূলবর্তী এলাকার মধ্যে ফটিকছড়ি, চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকালের দিকে। বাংলাদেশের ভিতরের যদি এলাকাগুলোর কথা বলা যায়, এখানে দেখুন ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে হালকা ইফেক্ট পড়তে পারে। সেই সঙ্গে সিলেট আছে, এদিকে মৌলভীবাজার আছে, এগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নেত্রকোনা, ফুলপুর, এদিকে জামালপুর, সরিষাবাড়ি এই সমস্ত এলাকাগুলোতে। উপরের দিকে যদি দেখা যায়, উপরের দিকের মধ্যে এখানে গঙ্গারামপুর আছে, দিনাজপুর আছে, এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট পড়বে বৃষ্টির। পাশাপাশি বালুরঘাট আছে, এদিকে পীরগঞ্জ, চিলমারি, রংপুর, লালমনিরহাট এগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি দেখা যাবে কিষানগঞ্জ, সেই সঙ্গে ঠাকুরগাঁও, পীরগঞ্জ। পাশাপাশি দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট পড়তে পারে। এবং সেই সঙ্গে হালকা ইফেক্ট থাকবে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, ঠিক আছে। এবং আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই তো দুপুরের দিকের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের অধিকাংশ এলাকার আকাশই কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে। কলকাতা সহ এখানে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর এগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপরের দিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ এগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাকদহ, সেই সঙ্গে উপরের দিকে যদি দেখা যায় এখানে দেখতে পাচ্ছেন যে বেলডাঙ্গা, বহরমপুর, মালদা, রামপুরহাট এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে দুপুরের দিকটাতে। এবং বাংলাদেশের মধ্যে উপকূলবর্তী এলাকাগুলো আছে যেগুলোতে সকালের দিকে একটা বৃষ্টির পরিমাণ রয়েছে। সেই সঙ্গে ভিতরের অধিকাংশ এলাকার আকাশই কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, সেই সঙ্গে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিশোরগঞ্জ, ঢাকা এই সমস্ত এলাকাগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। ময়মনসিংহ, জলঢাকা, এদিকে জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে। এখানে মৌলভীবাজার আছে, কমলগঞ্জ, জগন্নাথপুর, ধর্মনগর, কুমারঘাট, এদিকে নিচের দিকে যদি দেখা যায় মোটামুটি খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী এগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে আগামী কয়েকদিনের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত হারে একটা মেঘের পরিমাণ থাকবে এবং তার প্রভাবটা বিশেষ করে উপকূলবর্তী এলাকা সহ ভিতরের এলাকাগুলোর মধ্য দিয়ে কিন্তু পড়তে পারে, যার প্রভাবে আগামী কয়েকদিন বলা যায় যে খুব পরিষ্কার আকাশের সম্ভাবনা নেই। বেশিরভাগ এলাকা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সঙ্গে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি সোমবারের আপডেটটা দেখে নিই, তো সোমবারে যা দেখা যাচ্ছে তাতে এখানে উপকূলবর্তী এলাকার মধ্যে জলেশ্বর, বালাসোর, গঙ্গাসাগর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু একটা বৃষ্টির প্রভাব থাকবে এবং সেই সঙ্গে নিচের দিকে যদি দেখা যায় পারাদ্বীপ, পুরী, পাশাপাশি ব্রহ্মপুর আছে, ভুবনেশ্বর এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলোতে একটা বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে। সেই সঙ্গে যদি আমরা দক্ষিণবঙ্গের কথা বলি, দক্ষিণবঙ্গের কলকাতা সহ বাকি সমস্ত এলাকাগুলোর আকাশ পরিষ্কারই থাকবে, কিন্তু এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলোর মধ্য দিয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সকালের দিকে। বাদবাকি যদি এখানে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত এলাকাগুলোর কথা বলি, এগুলোতে মোটামুটি প্রায় পরিষ্কার থাকবে। তবে কাটোয়া, বোলপুর, সিউড়ি, এদিকে বেলডাঙ্গা, রামপুরহাট এগুলোতে কিন্তু হালকা আভাস থাকবে বৃষ্টির। এখানে জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে ধুলিয়ান, আমলাপাড়া, নবাবগঞ্জ এগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট পড়তে পারে। এখানে মালদা, রাজমহল, সেই সঙ্গে উপরের দিকে যদি দেখা যায় সাহেবগঞ্জ আছে, ভাগলপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা ইফেক্ট দেখা যাচ্ছে। আমরা যদি উপরের দিকে চলে আসি, এখানে উত্তরবঙ্গের কথা বলি, এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার সকালের দিকে। সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের আপডেটটা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অধিকাংশ এলাকার আকাশে কিন্তু বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। এখানে রংপুর, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, সেই সঙ্গে এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির আভাস দেখা যাচ্ছে সোমবার সকালের দিকে। বেশিরভাগ এলাকা জুড়েই কিন্তু একটা বৃষ্টির আভাস থাকবে। খুব একটা পরিষ্কার আকাশের সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকা আছে যেগুলোতে মোটামুটি প্রায় পরিষ্কার থাকবে, তবে বেশিরভাগ এলাকা জুড়েই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে ভারী বৃষ্টি, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বেশি ইফেক্ট পড়তে পারে, যেহেতু বঙ্গোপসাগরের কিছু কিছু এলাকা আছে যেগুলোতে মেঘের পরিমাণ একটু বেশি আছে এবং এর প্রভাবটা কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকার মধ্য দিয়ে ঢুকছে। এখানে দেখতে পাচ্ছেন হাতিয়া, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে জিয়ানগর, বাগেরহাট এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা এফেক্ট পড়তে পারে। সেই সঙ্গে ফটিকছড়ি, চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এগুলোতেও কিন্তু মোটামুটি হালকা ইফেক্ট থাকবে। আমরা যদি তাপমাত্রায় চলে আসি, তো মোটামুটি রবিবার সকাল দুপুরের দিকে যেটা দেখা যাচ্ছে, এখানে বরিশালে মোটামুটি 30, পিরোজগঞ্জে 29, খুলনায় 31, যশোরে 31, মেহেরপুরে 30 এবং এদিকে উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রামে 27, টেকনাফে 27, এদিকে ঢাকায় 31, ময়মনসিংহে 29, সরিষাবাড়ি 30। তো মোটামুটি যা দেখা যাচ্ছে 30-31 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে রবিবার দুপুরের দিকে। তো সেই সঙ্গে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি, কলকাতায় 32, খড়গপুরে 32, জামশেদপুরে 33, মেদিনীপুরে 33, মানে মোটামুটি 30-35 ডিগ্রির মধ্যেও কিন্তু এখানে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর তাপমাত্রা থাকবে মোটামুটি স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি বলা যায়। এবং আমরা যদি রবিবারের তাপমাত্রাটা দেখে নিই, রবিবারেও মোটামুটি 27-28 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকাতে। আমরা যদি মেঘের পরিমাণটা দেখে নিই, তো এখানে যা দেখা যাচ্ছে রবিবার মোটামুটি সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে, সেই রকম কিন্তু মেঘলা আবহাওয়ার সম্ভাবনা নেই। তবে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরেও একটা মেঘের পরিমাণ দেখা যাচ্ছে, যার ইফেক্টটা কিন্তু বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সহ ভিতরের এলাকাগুলোর মধ্যে দিয়ে পড়তে চলেছে। এবং এখানে রবিবার সকালের দিকটা একদিকে যেমন উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, অপরদিকে আমরা যদি দুপুরের দিকটাও দেখি, তো দুপুরের দিকেও কিন্তু বেশিরভাগ এলাকা মেঘে ঢেকে যাবে।